বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে স্মরণ করছি, যিনি দয়া করে মায়া করে হায়াতে বাঁচিয়ে রেখেছেন, সেই মহান মালিকের, তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের দরবারে লাখো কোটি শুকরিয়া, আমাকে দয়া করে মায়া করে হায়াতে বাঁচিয়ে রেখে আপনাদের মাঝে আসার তৌফিক দান করেছে, কিংবা এই পৃথিবীর জমিনে আমাকে সুস্থতা দান করেছেন। আমিন। এবার আসুন, আজকে আমি সুন্দর একটি টপিক বা সুন্দর একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা গুরুত্ব দিয়ে শুনবেন, আর পুরো ভিডিওটা দেখতে হবে, নয়তো কিন্তু ভালো কিছু পাবেন না বা বুঝতে পারবেন না, আন্দাজেই বাজে মন্তব্য করে বসে থাকবেন। তাই অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখুন। আজকের যে মূল বিষয়টা, এটা আমি যাব, তার আগে আপনাদের কাছে একটু অনুরোধ করছি, ছোট ভাই, সন্তান যাই বলেন, ছোট মানুষ হিসেবে বলছি, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর শেয়ার লাইক দিয়ে পাশে থাকবেন। আসুন আমরা মূল বিষয়টা জানি। আজকের বিষয় হলো এবাদত, সকল এবাদত জেনে করুন। আপনারা যে সকল এবাদত বলতে বোঝানো হচ্ছে যে এই যে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, যাই কিছু করি, আমরা পীরের কাছে যাই, বায়াত গ্রহণ করেছি, যে কোনো বিষয়ে আমরা যেগুলা আমাদের ধর্মের মাঝে আছে, এই বিষয়গুলো আমাদের জেনে শুনে বুঝে করা উচিত। তো আসুন আমরা কি জানব। দেখেন, আপনি কিংবা আমি যখন আমরা বাজারে যাই, একজন লোক চাঙ্গারিতে করে প্রায় 10 কেজি বাগুন তার ক্ষেত থেকে পেরে এনে নিয়ে বসে আছেন, সে এটা বিক্রি করবে। আমার কিন্তু 10 কেজি বাগুন লাগবে না, আমার লাগবে 1 কেজি। 1 কেজি বাগুন কিনতে গিয়ে আমি তার এই 10 কেজি বাগুনকে গেটে গেটে আমি 1 কেজি বাগুন নিলাম। কেন নিলাম? পোকা বাগুন যেন আমার ভাগ্যে না আসে। তাহলে এটা সূক্ষ্ম জ্ঞানের একটা পরিচয় দিল।
আমি কেন খারাপটা নেব? আমি তো টাকা দিয়ে বেগুন কিনবো, আমি উচিত থেকে 2 টাকা বেশি দেব, 5 টাকা বেশি দেব, কিন্তু খারাপ জিনিসটা আমার কাছে যেন না আসে। আসলে আবার সমস্যা আছে, ওই যে বাড়িওয়ালি কাটবে আর ফেঁকে ফেলবে, কাটবে আর ফেঁকে ফেলবে, মজার বিষয়। তো আসুন, এই কথাটা কেন বললাম? বললাম হলো, এই যে এই দুনিয়ায় পীর বলেন, মাওলানা বলেন, যাদেরকেই বলেন, এই যে ধর্ম নিয়ে যারা ধর্ম বিষয়ক যে মানুষগুলো, এই জ্ঞানী গুণী সাধু যারা আছেন, এই দেখবেন বিভিন্ন চার দোকানে ধর্মের পেশাল পড়ছে, এই মাওলানারা ওয়াজ করছে, পীর সাহেবরা বয়ান করছে দুনিয়ার। কিন্তু মজার বিষয়টা হলো কি জানেন, আমাদের কপালই ভালো না, এক মাওলানা আরেক মাওলানার গীবত করছে, এক পীর আরেক পীরের গীবত করছে, এক জ্ঞানী আরেক জ্ঞানীকে দেখতে পারছে না। এই সমস্যাগুলো নিয়ে ভালো একটি যন্ত্রণায় পড়ে গেছি আমরা। সূক্ষ্মতম যেই সঠিক ইবাদত করব কিভাবে আর সঠিক সাধনাই করব কিভাবে, মাওলার আল্লাহ নবী রাসূলের এই মূল বিষয়গুলো আমরা জানবো কিভাবে। তো বিষয়গুলো হলো এই যে একটা ফেতনা ফেসাদের ভিতরে আমরা পড়ে গেছি, একই কোরআন পড়ে একই হাদিস পড়ে এক মাওলানা একভাবে বোঝাচ্ছে, আরেক মাওলানা আরেকভাবে বোঝাচ্ছে, এক পীর একভাবে বোঝাচ্ছে, আরেক পীর আরেকভাবে বোঝাচ্ছে, এক জ্ঞানী একভাবে বোঝাচ্ছে, আরেক জ্ঞানী আরেকভাবে বোঝাচ্ছে। আমরা মাঝখানতে বিপদে পড়ে গেছি গো বাবা, আহারি। আর খালি সূরা কইতেছে আর আমরা কইতাছি সুবহানাল্লাহ, পীরে ভুল কইতাছে না কি কইতাছে, আমরা কইতাছি সুবহানাল্লাহ, বাবার কথা মানতে হইব, এই মাওলানাকে কথা মানতে হইব। ওই একজনকে জ্ঞানী বানাই আর হইছে, আমরা 10-15 জন লয়ে বই রইছি, হ্যাঁ কইতাছে আমরা শুনতেছি, হ্যাঁ ভুল কইতাছে না, একজন দল নিয়ে বেয়াজত লাগতেছে। তার মানে একজন মানুষ সেটাকে যদি বলতে যায়, ধরেন এক মাওলানা আরেক মাওলানা একই কোরআন হাদিস পড়ে এক মাওলানা এক কথা বলছে, এই ভিডিওটা আমি আমার মোবাইলে রেখেছি, আবার আরেক জায়গায় ওয়াজ শুনতে গেছি, এক জায়গায় ওয়াজ শুনে এই কথা শুনলাম যে এই মাওলানা এই এই বিষয়গুলো বলছে। এখন তো অনলাইনের জমানা, সবকিছু মোবাইলের ভিতরে পাওয়া আছে। কেউ আরেক মাওলানা ওয়াজ করছে, তখন সে আরেকটা বলছে, তখন আমি যদি নিয়ে দেখাই যে হুজুর এই যে এই মাওলানা তো এই কথা বলছে, হাদিস কোরআনের এই আয়াতটার বিষয় এইটা, হাদিসের মূল এই এই বিষয়টা এইটা, তো আপনি আবার কোনটা বলছেন? ও হুজুর আমরা মানবো কোনটা?
অনেক হুজুর তো ওয়াজের ভিতরে আমাকে মার খাওয়াবে, বিপদে পড়ে যাবো, আমি সাধারণ মানুষ, আমার এই জ্ঞানের কোনো দাম নেই, তারাই জ্ঞানী। আর সাধারণ আমজনতা, সাধারণ মানুষগুলা ওই না বুঝে লাস্টে আমাকে পেতাবে। এখন ওই আসেন যে মূল বিষয়টা, পীর বাবার কাছে গেছি, এক পীরে একরকম কয়, আরেক পীরে আরেক রকম কয়, কি একটা জ্বালা যন্ত্রণা বলেন তো। তাই বলছি, আমার আল্লাহ পাক প্রত্যেকটি মানুষকে বিবেক জ্ঞান দিয়ে তৈরি করেছে। এটা আল্লাহর নিয়ামত, আপনাকে পরিপূর্ণ শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করেছে। আপনার সব বোঝার ক্ষমতা আছে, তবে কেন আপনি অন্ধত্বের চশমা পরে থাকবেন? আপনি সবকিছু জানুন, নিজের জীবনটাকে কোরআন হাদিসের আলোতে আলোকিত করুন। কোরআন হাদিসের ভিতরে আপনি যদি পীর পান, পীর ধরবেন, কার কি? কোরআন হাদিসে যদি নামাজ থাকে নামাজ পড়বেন, কোরআন হাদিসে রোজা, হজ, যাকাত যদি থাকে দিবেন, করবেন। এখানে কারো বাধা দেওয়ার অধিকার নেই। আপনি সব কিছু এই দুনিয়ায় যা কিছু পাবেন প্রত্যেকটা শব্দের অর্থ আছে। এই প্রত্যেকটা শব্দের অর্থ যখন আপনি জানতে পারবেন, তখন আপনার জন্য ইবাদত একদম সহজ হয়ে যাবে। একজন বলল, সে কথা আপনি সারা জীবন ইবাদত করে গেলেন, সারা জীবন আপনি সাধনা করলেন, জঙ্গলে গিয়ে সাধনা করলেন, ঘরবাড়ি ছেড়ে দিলেন, এই পাগলামির কোনো ওষুধ নেই। আপনি নিজ জ্ঞানে বুঝুন, প্রত্যেকটা শব্দের ওয়ার্ডকে আপনি জানুন। কোরআনের যে বিষয়গুলা, যে আয়াতগুলো আছে, এই সূরার যে আয়াতগুলো আছে, সে আয়াতগুলোর এক একটি অর্থকে আপনি এক এক শব্দকে, আরবি শব্দ হোক, আমাদের ধর্মটা এই তিনটা শব্দ, তিনটা ভাষা দ্বারা রচিত, আরবি, ফার্সি আর হলো বাংলা। যেহেতু আমরা বাঙালি, আপনি আরবিকে ফার্সিকে বাংলায় ট্রান্সলেট করুন, করে সত্যতা জানুন। একজন পীর একটা কথা বলছে, আপনি সেই কথা শব্দের অর্থগুলা জানুন। আর যদি না জানুন, আপনি একজন সঠিক মাওলানার কাছে যান। একজন মাওলানা কেন, 10 জন মাওলানার কাছে যান। একজন পীর কেন, 10 জন পীর কাছে যান। যদি দেখেন কথা 10 রকম হয়, আপনি এমন একটি বস্তু আল্লাহ পাক আপনাদেরকে মানুষকে সত্য জানার জন্য দিয়েছে। আপনি সেই সত্যগুলা জানবেন, সেই শক্তি, সেই জ্ঞান মানুষের ভিতরে দিয়েছে। আপনি নিজে নিজে যখন 10 জন মানুষকে জানতে পারবেন, 10 জন মাওলানাকে জানতে পারবেন, 10 জন মাওলানার সাথে বসবেন, 10 জন পীর মাশায়েখের সাথে বসবেন, 10 জন জ্ঞানীর সাথে বসবেন, আপনি বসতে বসতে এই সকল মানুষের আলোচনা থেকে আপনি জানতে পারবেন যে কোন কথার শব্দ সঠিক, কোন কথার অর্থ সঠিক। আপনি নিজ জ্ঞানে, নিজের বিবেক দ্বারা একজন একটি কথা বলছে, আপনি মিলিয়ে দেখবেন কথাটা সারমর্ম কতটুকু, কথাটা যুক্তিসঙ্গত কতটুকু। তাই অনুরোধ করছি, অন্ধত্বের চশমাটা ফেলে দিন, আলোতে আসুন। প্রত্যেকটি শব্দের ওয়ার্ড ব্যাখ্যা করে মানুষের সাথে আলোচনা করে নিজে বুঝুন, অন্যকে জানান। এই ইসলাম অর্থ শান্তি, এই শান্তিটাকে আনুন, সত্য জেনে সত্য বুঝে। সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে মাফ করে দিবেন ছোট মানুষ হিসেবে। আর সকল সৃষ্টির কল্যাণ হোক, সকল মানবতার কল্যাণ হোক, আমার এই সোনার বাংলাতে শান্তি ফিরে আসুক। আমরা যারা আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, তারা নবীর আদেশ, আল্লাহর আদেশ মেনে চলবো, কোরআন হাদিসের আলোতে নিজের জীবনকে আলোকিত করবো, আলহামদুলিল্লাহ।